আমাকে এই অফিসে চাকরি করতে দিবি না, কিন্তু দেখ আমি চলে যাব, আমি কথা দিচ্ছি আমি চলে যাব, কিন্তু আমি আবার একটা চাকরি জোগাড় করে নেই, তখন আমি চলে যাব। আর চাকরিটা যখন শুরু করেছি আমি তো বেতনও পাইনি। এই একটা মাস আমাকে চাকরিটা করতে দে, আমি বেতনটা পেলেই আমি চলে যাবো বাপ, এই অফিসে আমি আর থাকবো না।
চাচা, আপনি এইভাবে এখানে বসে কান্নাকাটি করতেছেন, ম্যাডাম বা কোনো স্যার কি আপনাকে কেউ কিছু বলেছে?
না না রে মা, কেউ কিছু বলেনি। ওই আমার একটু কাঁদতে ইচ্ছা করলো তো তাই কাঁদলাম।
চাচা কি যে বলেন, আপনার এই কথাটা আমি প্রথম শুনলাম যে কেউ ইচ্ছা করে কান্নাকাটি করে। আমার তো মনে হচ্ছে কিছু একটা ঘটেছে যেটা আপনি আমাকে বলতে চাচ্ছেন না।
মারে, তোমার তো এখন বয়স কম, তুমি আমার এই কান্নার অর্থ বুঝবা না। আমার মতো বয়স হোক তখন ঠিকই বুঝতে পারবা। দেখবা অতীতের সব স্মৃতি তোমার মনে পড়বো, অনেক ঘটনার জন্য তোমার কান্না মন থেকে এমনি এমনি আইসা পড়বো রে মা।
চাচা, আপনি আর আমি তো একই জায়গায় জব করতেছি, আর তাছাড়া আমরা তো একটা ফ্যামিলির মতো, আর আমি তো আপনার মেয়ের মতো। তাহলে আপনার অতীতে এমন কোন ঘটনা ঘটে গেছে যেটার জন্য আপনি একা একা বসে কান্নাকাটি করতেছেন? আমাকে কিন্তু চাচা বলতে পারেন। তাছাড়া শুনেছি দুঃখ কষ্ট শেয়ার করলে কিছুটা হলেও কমে। আপনি কিন্তু চাইলে আমাকে বলতে পারেন।
হ্যাঁ রে মা, তুই আমার মেয়ের মতোই। আমি বলবো, তোকে বলতে আমার কোনো অসুবিধা নেই। সময় হলে আমি তোকে সব বলবো মা, সব বলবো।
চাচা, আপনার কথা শোনার জন্য আমি অপেক্ষায় থাকব। আচ্ছা ঠিক আছে, আপনি কান্নাকাটি বন্ধ করুন, এখন একটু রেস্ট নেন।
জি আচ্ছা।
শোনো,
থাক মা।
আপনি আমার শ্বশুর, অথচ এত কাছে থাকার পরও আমি বুঝতে পারিনি, আমি আপনাকে চিনতে পারিনি, এর জন্য দুঃখিত বাবা। আর আমি যাকে বিয়ে করে এত বড় ভুল করেছি, যার এতদিন মিথ্যে কথা শুনেছি, তাকে তো আমি এত সহজে ছাড়বো না, তাকে আমি পুলিশে দিব।
না না মা, আমার ছেলেরে তুমি পুলিশে দিও না মা। আমি আমি ওর কোনো কষ্ট সহ্য করতে পারবো না মা, তুমি ওরে পুলিশে দিও না। আমি হাত জোর করে তোমার কাছে মিনতি করছি, তুমি ওরে পুলিশে দিও না মা।
কিন্তু আপনার সন্তান তো আমার সাথে চিট করেছে, এটা কি অন্যায় না বাবা? আপনার সন্তানকে আমি এত সহজে ছাড়বো না, তার তো শাস্তি পেতেই হবে।
না,
আপনি বলুন বাবা, এই বেইমানটাকে আমি কি শাস্তি দিব?
না, ওরে কোনো শাস্তি দিও না মা। আমি পিতা হয়ে আমার ছেলের কোনো কষ্ট কোনো শাস্তি আমি সহ্য করতে পারবো না রে মা। তোমার দোহাই লাগে, তুমি ওরে কোনো শাস্তি দিও না মা।
বাবা, আপনি ওর পিতা, আপনি ওর হয়ে অনুরোধ করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু জানেন, এই বাড়িটা বানানোর জন্য ও পাগল হয়ে গিয়েছিল। এই বাড়িটা আমি আর আমার ভাই ওর নামে দিয়ে দিই। ও আমার কাছে মিথ্যা কথা বলেছে, বলেছে ওর বাবা মা নাকি বাইরে থাকে, বাড়িটা কমপ্লিট হলে তারপর ওর বাবা মাকে নিয়ে আসবে। কিন্তু বাড়িটা তো কমপ্লিট হলো, ওর বাবা এই বাড়িতে ঠিকই আসলো, কিন্তু যেইভাবে আসার কথা ছিল সেইভাবে আসেনি।
আমি আমি সবই বুঝতে পারছি রে মা। আমি এই বাড়িতে যাব না, এই বাড়িতে ঢুকবো না। ও আসার আগেই আমি এই বাড়ি থেকে চলে যাই। কিন্তু মারে, তোর কাছে আমার অনুরোধ, ভীষণভাবে অনুরোধ, তুমি মা ওরে কোনো শাস্তি দিও না মা, তুমি ওরে কোনো শাস্তি দিও না মা।
ভাইজান, আপনি আমাকে ডেকেছিলেন, আপনার বলা শেষ হলে আমি আমার হাতের কাজগুলো শেষ করতাম। প্লিজ বলুন।
ভাইজান নয়, আজকে থেকে আমি তোমার স্যার। ভাইজান সম্পর্কটা এতদিন ছিল, কিন্তু সেই সম্পর্কটা আমি আর রাখতে চাচ্ছি না। অফিসে যে রুলস আছে সে রুলস অনুযায়ী চলবে। অতএব আজকে থেকে আমি তোমার স্যার।
না মানে অফিসে এবং বাসায় সবসময় ভাইজান বলতাম তো, এটা আর কি অভ্যাস হয়ে গেছে।
মানে মুখ ফসকে চলে আসছে। ঠিক আছে স্যার, প্লিজ কি বলবেন বলুন।
আমি সবার সাথে সবসময় কথা বলি না, আজকে থেকে যা বলার ওরা বলবে।
জি, আমি স্যারের হয়ে আপনার সাথে কথা বলছি। 6 মাস আগে এই অফিসে একজন পিয়ন ছিল, এক মুরব্বী করে, কিন্তু আপনি তাকে চোরের অপবাদ দিয়ে এই অফিস থেকে বের করে দিয়েছেন, কি ঠিক তাই না?
আশা করি এখন আপনি সত্যিটা বলবেন। ওই মুরব্বী কোনো কিছু চুরি করেনি। আপনার সমস্যা হবে বলে আপনি এই নাটকটা সাজিয়েছিলেন।
এবং ওই মুরব্বী আপনার ব্লাডের কেউ ছিল। এই অফিসে সবাই সত্যটা জেনে যাবে বিধায় আপনি ওই মুরব্বীকে এই অফিস থেকে বের করে দিয়েছেন।
এবং ওই মুরব্বী ছিল আপনার জন্মদাতা পিতা।
আপনি ওনাদের সাথে মিথ্যা কথা বলেছেন। আপনার বাবা মা নাকি বিদেশে থাকে, তাদের নাকি অনেক ব্যাংক ব্যালেন্স আছে, অট্টালিকা আছে। আসলে এসব কথা সম্পূর্ণ মিথ্যা।
আজকের পর স্যার আপনাকে অফিস থেকে বের করে দেওয়ার ডিসিশন নিয়েছে। আশা করি আপনি এখন চলে যাবেন আর এই অফিসে আসবেন না।
হ্যাঁ, আজকের পর থেকে আপনার চাকরি ক্লোজ। আপনার চেয়ারে আজকে স্যারে অন্য কাউকে বসাবে।
এভাবে মন খারাপ করে বসে আছো কেন? আমি জানি অফিস থেকে তোমাকে বের করে দিয়েছে, কিন্তু তোমার বিরুদ্ধে কি ব্যবস্থা ভাইয়া নিবে সেটা আমি জানি না।
হ্যাঁ, আমি মানছি তোমাদের সাথে আমি একটা মিথ্যা কথা বলছি। আজকে আমাকে শাস্তি দেওয়ার জন্য তোমরা দুইটা ভাই বোন একদম উঠে পড়ে লেগেছো। আমি আমি স্বীকার করছি যে আমি একটা বিষয় তোমাদের সাথে অনেক বড় মিথ্যা কথা বলছি, কিন্তু আমার মন মানসিকতা কেমন সে তো তুমি খুব ভালো করেই জানো।
আমি জানি তুমি মানুষটা ভালো, তোমার মন মানসিকতা ভালো, কিন্তু তুমি যেই অন্যায় করেছো তোমার নিজের বাবা মার কথা গোপন করে, সেটা তুমি ঠিক করোনি। তাছাড়া 2 দিন পরে যে তোমার জীবন থেকে আমাকে বের করে দিবে না, আমাদের সয় সম্পত্তি জালিয়াতি করবে না, তার কি গ্যারান্টি আছে বলো?
দেখো, তোমার সাথে জালিয়াতি করার কোনো উদ্দেশ্য আমার নেই, আর সেই উদ্দেশ্য যদি আমার থাকতো তাহলে আমি অনেক আগেই পারতাম, কারণ আমি জানি তুমি আমাকে অন্ধের মতো ভালোবাসো। আজকে আমরা যে বাড়িতে বসবাস করছি, এই বাড়িটা আমি তোমাদের কাছ থেকে চেয়ে নিয়েছি। এই বাড়িটা তোমরা দুইটা ভাই বোন আমাকে দিয়েছো। তাছাড়া এক কথায় বলা যায়, আমার একটা ইচ্ছা ছিল আমি একটা বাড়ির মালিক হব। সেই স্বপ্নটা আমার মধ্যে অনেক কাজ করতো।
তাছাড়া আমি তোমাদের অফিসে চাকরি করেছি, মাস শেষে যে একটা টাকা, সেই টাকা কিন্তু আমি নেইনি। ধরা যায় যে আমার সেই চাকরির টাকা দিয়ে আজকে এই বাড়িটা। ঠিক আছে, তোমরা যেহেতু আমাকে জালিয়াতি বলছো, আমি তোমাদের সাথে প্রতারণা করব। আচ্ছা, আমি তোমাদের সাথে জালিয়াতি করছি বা করব সেরকম একটা উদ্দেশ্য বা সেরকম একটা কারণ আমাকে দেখাতে পারবে?
আমি জানি তুমি আমার সাথে জালিয়াতি কিংবা আমাদের সম্পত্তি লোপ করোনি, কিন্তু তারপরও তুমি যেই অন্যায় করেছো, তোমার নিজের বাবা মার কথা আমাদের কাছে গোপন করেছো, এটাই ভাইয়ের কাছে বড় অপরাধ। তোমার প্রতি আমার মায়া ভালোবাসা দুটোই আছে, কারণ তুমি আমার স্বামী। তোমার সাথে এতদিন আমি সংসার করেছি, তাই বলে এই নয় যে তোমার অন্যায় আমি প্রশ্রয় দেব।
দেখো, আজকে বড় ভাই আমাকে যেভাবে অপমানগুলো করেছে, সেই অপমানগুলো নাও করতে পারতো, বা সে নিজে আমাকে অপমান করতে পারতো, কিন্তু সে নিজে অপমান না করে রিসিপশনের মেয়ে, তার পিএস, তাকে দিয়ে আমাকে অপমান করিয়েছে। আচ্ছা ঠিক আছে, আমাকে অফিস থেকে বের করে দেওয়া হয়েছে, তাতে আমার কোনো দুঃখ নেই। আমি আমার চেষ্টায় অন্য এক জায়গায় আমি চাকরি খুঁজে নিতে পারবো।
কয়টা ভিক্ষা দিবেন গো? এই অনাথরে কয়টা ভিক্ষা দিবেন?
আপনি এইখানে, আপনাকে আমার সাথে জরুরিভাবে যেতে হবে। বড় স্যার আপনাকে ডেকেছেন, সেই সাথে আপনার বৌমাও ডেকেছে।
তারা যখন ডাকছে আমি যাব, কিন্তু আমার ছেলে তো চায় না যে আমি তার সামনে যাই। আমার ছেলে আমাকে সহ্য করতে পারে না। আমার ছেলে তার সামনে আমি যাই সেটা কখনো চায় না। সেই কারণে আমি চাই না যে আমি তার সামনে যাই।
কিন্তু আপনাকে যেতেই হবে, হয়তোবা আপনার ছেলের জন্যই ডেকেছে।
ঠিক আছে, বিপদে পড়লে আমি যাবই। তারা যখন বলছে, আমি পিতা হইয়া তো সন্তানের বিপদের সময় চুপচাপ বসে থাকতে পারি না। আমি যাব, গিয়া কমু যে আমার ছেলেরে ক্ষমা করে দেন। দরকার হলে আমি বড় সাহেবের পাও ধরুম, পাও ধরে কমু আমার ছেলেরে কোনো শাস্তি দেন না আপনি, তারে মাফ করে দেন।
চাচা প্লিজ সময় নষ্ট না করে আপনি আমার সাথে চলেন, গেলে হয়তোবা বুঝবেন কি জন্য বড় স্যার আপনাকে ডেকেছে।
চলেন,
চল চাচা চলেন।
চলুন।
আপনার ছেলেকে বিশ্বাস করে আমার বোনের হাজবেন্ড বানিয়েছিলাম, আমার অফিসে বড় একটি চাকরি দিয়েছিলাম, কিন্তু আপনার ছেলে যত বড় মিথ্যাবাদী প্রতারক আমি ভাবতেও পারিনি।
তাই আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, আমরা আপনার ছেলের সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না। আর এই বাড়িটা আমি আর আমার ভাই ওর নামে দিয়েছিলাম।
যেহেতু এই বাড়িটা আমাদের, এই বাড়িটা আমাদেরকে ফেরত দিতে হবে। যদি এই বাড়িটা আমাদেরকে ফেরত না দেয় তাহলে আমরা জালিয়াতি আর প্রতারণার মামলা করব।
এই সমাজে আমাদের গোডওয়েল আছে, এত নিচু বংশের ছেলে আমার বোনের হাজব্যান্ড হবে তা আমরা চাই না। দুদিন পরে সবাই জানবে, এতে আমাদের মান সম্মান যাবে।
না না, আপনারা আমার ছেলের নামে কোনো মামলা করেন না। আসলে আজকে যে ঘটনা ঘটছে, আমার ছেলে যে ঘটনার সম্মুখীন হয়েছে, তার জন্য সম্পূর্ণ অপরাধী আমি, সব অপরাধ আমার। কারণ আমি যদি আমার ছেলের অফিসে এই চাকরিটা না নিতাম, তাহলে আমার এই ছেলেকে লজ্জার সম্মুখীন হতে হতো না, আপনাদের কাছে এরকম অপমান অপদস্থ হইতে হতো না। আমি পিতা হিসাবে আপনাদের কাছে ক্ষমা চাইছি, আপনারা আমার সন্তানটারে ক্ষমা করে দেন। আর আপনারা যে সম্পর্কে সম্পর্কিত হয়ে ওকে আপন করে নিয়েছেন, সেই সূত্র ধরেই আপনারা তারে আবার আপন করে নিয়ে আপনাদের সাথে রাখুন। ওকে ক্ষমা করে দিন। আমি কোনোদিনও ওর সামনে এসে বলবো না আমি ওর জন্মদাতা পিতা আর ও আমার সন্তান। ওর সুখের জন্য আমি দরকার হইলে দূরে দূরে বহু দূরে চলে যাবো, তাও কোনোদিন এসে কবো না যে ও আমার সন্তান, আমি ওর পিতা। আপনারা মাফ করে দেন, মাফ করে দেন।
যা ক্ষতি হবার তা তো হয়েই গেছে। আমার জন্য আপনাকে এত বিনয় অনুনয় আর করতে হবে না। আপনি আপনি দুইটা বার আমার জীবনটা ধ্বংস করে দিলেন। আসলে সন্তান হিসেবে আপনাকে পিতা পরিচয় দিতে সত্যি আমার লজ্জা লাগে। কেন লজ্জা লাগে একটা বার জিজ্ঞেস করবেন না? আমি আপনাদের অতীতের একটা ঘটনা বলি, সেই ঘটনা শোনার পরে যদি মনে হয় আমি অপরাধী, তাহলে আপনারা যে শাস্তি আমাকে দিবেন আমি সেই শাস্তি মাথা পেতে নেব। এই যে মানুষটা, এই মানুষটার বয়স তখন 30, তার তখন যৌবনকাল, আর তার সন্তান হিসেবে আমার বয়স তখন 8। আমাদের তো সংসার ছিল, মা বাবা, কিন্তু আমার মায়ের সাথে ওনার বনিবনাটা ভালো ছিল না। সবসময় ঝগড়াঝাটি, সংসারে অশান্তি লেগেই থাকতো। এক পর্যায়ে তাদের মধ্যে সম্পর্কটা ছিন্ন হয়ে গেল, মানে ডিভোর্স। এই দুইজন মানুষ একটা বারের জন্য আমার কথাটা চিন্তা করেনি। আমার বয়স তো তখন 8 বছর। এই বয়সে আমি কার কাছে থাকবো, কোথায় যাব, কি খাবো, কিভাবে চলবো, এই চিন্তাটা তাদের মধ্যে ছিল না। এক পর্যায়ে আমার মায়ের স্থানে আমার আশ্রয় হিসেবে জায়গা হয়, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, 6 মাস যেতে না যেতেই আমার মা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। খুব অসহায় হয়ে পড়ি, থাকার জায়গা নেই, খাওয়ার জায়গা নেই, এতিম একটা সন্তান আমি। আমি ভেবেছিলাম এই মানুষটার কাছে আমার জায়গা হবে, আমার বাবার কাছে আমার আশ্রয় হবে, আমার বাবা আমাকে নিতে আসবে, কিন্তু না, এই মানুষটা আমাকে নিতে আসেনি, আমাকে দেখতে আসেনি, আমার খোঁজ খবর পর্যন্ত নিতে আসেনি। বাবার কাছে আমি গেছিলাম থাকার জন্য, কিন্তু থাকতে পারিনি। তখন তার সংসারে নতুন বউ, আমার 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 জায়গা হয়নি। দ্বিতীয়বারের জন্য এই মানুষটা একটা বার আবারও চিন্তা করেনি আমার সন্তান কোথায় যাবে, কার কাছে থাকবে। আমার তো দেখশন করার কোনো মানুষ ছিল না। পেটের ক্ষুধা যে কতটা ভয়ঙ্কর, কতটা কষ্টকর, সে একমাত্র আমি জানি। ক্ষুধার যন্ত্রণায়, ক্ষুধার কষ্টে নিবারণের জন্য যে কত রাত কত জায়গা কাটিয়েছি সে একমাত্র আমি জানি। 20টা বছর ওনার সাথে আমার কোনো সম্পর্ক ছিল না। পিতা পুত্রের যে একটা সম্পর্ক, একটা খোঁজ খবর নেওয়া, উনি নেয়নি। আজকে 20টা বছর পর আজকে সন্তানের দাবি নিয়ে আপনি আমার সামনে দাঁড়িয়েছেন। 20টা বছর আপনার এই পিতা বাবার সম্পর্ক, সন্তানের সম্পর্ক কোথায় ছিল? 20টা বছর আমি কোথায় থাকছি, কিভাবে থাকছি, কি খাইছি, উনি খোঁজ নেয়নি। আমি বেঁচে আছি না মরে গেছি একটা বারের জন্য এই মানুষটা খোঁজ নেয়নি।
বাপরে ও বাপ, তুই আমারে ক্ষমা করে দে বাপ, আমারে ক্ষমা করে দে। আসলে আমি পিতৃত্বের দাবি নিয়ে আসি নাই, আমি আজকে তোর কাছে সবার কাছে ক্ষমা চাইতে আসছি। আমার যখন শক্তি সামর্থ্য ছিল তখন আসলেই তোর প্রতি অন্যায় করছি, অবিশ্বাস করছি। তাই আজকের দিনে আমি কইতে চাই, এই সমাজের কোনো বাবা যেন তার সন্তানের সাথে এই ব্যবহার না করে। তুই পিতা হিসাবে আমি সন্তানের কাছে মাপ চাচ্ছি বাপ, তুই আমার মাফ করে দে।